দর্শক মণ্ডলী, সেই আতঙ্কিত কুমির কিন্তু আজকে ধরা পড়েছে। দীর্ঘদিন অপেক্ষা করার পরে এই এলাকার জনগণ কিন্তু এই বিশাল কুমিরটিকে ধরা পড়েছে। দেখতে পাচ্ছেন ভিউয়ার্স, এই ভিডিও থাকতে
ভাই খুব কষ্ট করে আরো সাথে লোক ছিল।
প্রিয় দর্শক, দেখতে পাচ্ছেন এই কুমির কিন্তু এত বিশাল কুমির, আমি ভিডিওতে দেখাচ্ছি আপনাদেরকে, দেখতে পাচ্ছেন, দেখেন এত বিশাল কুমির, এত বাইরে ভাই, 6.5 হাত কুমির। দর্শক দেখতে পাচ্ছেন, এই লাইট ধরেন, লাইট ধরেন, ভালো করে লাইট ধরেন। প্রিয় দর্শক, এত বড় কুমির দেখতে পাচ্ছেন ভিউয়ার্স, এটা কিন্তু আসলে অবাক করা কাণ্ড। যে কুমির আজকে জনগণ ধরেছে অনেক কষ্টের পরে, কারণ হচ্ছে কি যে এই দীর্ঘদিন ধরে কিন্তু চৌকিঘাটার জনগণ কিন্তু আতঙ্কে ছিল। এই নদীর মধ্যে কিন্তু কুমির ছিল, বড় কুমির ছিল, দেখতে পাচ্ছেন ভিউয়ার্স, দেখতে পাচ্ছেন। দর্শক দেখতে পাচ্ছেন, সেই আতঙ্কিত কুমির কিন্তু আজকে ধরা পড়লো এই চৌকিঘাটা। এই অনেক বড় কুমির, যে কুমির কিন্তু 8 থেকে 10 হাত হবে। দর্শক, এখানে কিন্তু হাজার হাজার মানুষের ভিড় পড়ে গেছে। এত বড় কুমির কিন্তু আজকে আমাদের মাঝে ধরা পড়েছে এই চৌকিঘাটা ইছামতি নদীতে। এই কুমিরের আতঙ্কে ছিল জনগণ। আজ থেকে 5-6 মাস ধরে নদীতে কেউ নামতে পারছে না, কোনো হাঁস মুরগি পালতে পারছে না। দর্শক দেখতে পাচ্ছেন এত বড় কুমির। এই কুমির কিন্তু আজকে ধরা পড়েছে এই ভাইদের, এই যে এই ভাইদের কিন্তু, এই ভাইদের যুব সমাজ, এই ভাইরা কিন্তু জনগণ কিন্তু ধরেছে। দর্শক, এই কুমিরের আতঙ্কে ছিল, কিন্তু এরকম কুমির কিন্তু আরো অনেকগুলো আছে, দেখতে পাচ্ছেন। এর বড় বড় যে কাঁটা দেখতে পাচ্ছেন, যা দেখে কিন্তু আমরা অবাক না হয়ে পারছি না ভিউয়ার্স। এর যে হাতের চারি, কত লম্বা লম্বা চারি দেখতে পাচ্ছেন, দেখতে পাচ্ছেন ভিউয়ার্স। এখানে কিন্তু হাজার হাজার দর্শকও এসেছে ইতিমধ্যেই, কিন্তু এখানে বাইরের গেটটা কিন্তু বন্ধ করে দেওয়া হয়েছে, কারণ এখানে লোকজনের ভিড় পড়ে যাচ্ছে অতিরিক্ত। এত বড় কুমির ধরা পড়ার কারণে কিন্তু। দর্শক, ভিডিওটি কিন্তু বেশি বেশি করে লাইক, কমেন্ট করবেন এবং শেয়ার করে দেবেন, বেশি বেশি করে শেয়ার করে দেবেন। পেজটিতে কিন্তু অবশ্যই ফলো দিয়ে যাবেন। এই আতঙ্কিত কুমির কিন্তু দেখতে পাচ্ছেন জনগণের কিন্তু অনেক ক্ষতিগ্রস্ত করেছে এতদিন। ভিডিওটি অবশ্যই শেয়ার করে দেবেন বেশি বেশি করে। ধন্যবাদ সবাইকে।